সৌদি আরবে আসার পরে প্রথম বিরিয়ানি রান্না করে খাচ্ছি। তো এটা আমি আর আমার সাথে আছে আমার ইন্ডিয়ান দুইটা বড় ভাই, এটা রিজন ভাই, বিরিয়ানি স্পেশালিস্ট, অনেক সুন্দর ভালো বিরিয়ানি রান্না করতে পারে। এটা হচ্ছে মুরগি মাংস ভুনা আর এটা বাসমতি চাল। এই কিচেনে আমরা গান শুনতেছি এবং রান্না করতেছি। এই যে আমাদের মূল শেফ, এটা জাভেদ ভাই, এরা দুইজনই ইন্ডিয়ান, এরা ভালো বিরিয়ানি করতে জানে আর কি। তো এই যে আমাদের অলরেডি আমাদের বাসমতি চাল হয়ে গেছে, তো এটা আমরা একটু ঠান্ডা হওয়ার জন্য রাখছি। আর এখানে আমাদের মাংস, বেরেস্তা সব কিছু রেডি। এখন অল্প একটু ঝোল দেওয়ার পর আমরা বাসমতি চালটা প্রথম লেয়ার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই প্রথম লেয়ার দিচ্ছি। এত সুন্দর একটা ঘ্রাণ উঠছে, কি বলবো বলার মতো না। এরপর প্রথম লেয়ার দেওয়ার পর এখন আমরা অল্প করে মাংস দিয়ে দিচ্ছি, এরপর অল্প করে ধনিয়া পাতা, এরপর কিছু বেরেস্তা। এগুলো দেওয়ার পর আমরা আবার দ্বিতীয় বাসমতি চালের লেয়ারটা দিয়ে দিছি। এরপর আবার উপরে মাংস দিচ্ছি অল্প করে। একটা অসাধারণ ঘ্রাণ আসতেছে, বলে বোঝাইতে পারবো না, মন যাচ্ছে এখনই খাইয়ে ফেলি। মানে তারা এত সুন্দর বিরিয়ানি করতে জানে ইন্ডিয়ান, মানে আমার জানা ছিল না, আসলে অসাধারণ। এরপর দ্বিতীয় লেয়ার দিয়ে দেওয়া শেষ আমাদের। এখন তৃতীয় লেয়ারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের তৃতীয় লেয়ার দেওয়া শেষ। এবার আমরা আবার মাংস দিয়ে দিচ্ছি উপরে, মাংস, ধনিয়া পাতা সব কিছু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তৃতীয় নাম্বার লেয়ার। অসাধারণ, অসাধারণ। তারা যে এত সুন্দর রান্না করতে পারে বিরিয়ানি, আসলে বলার মতো না। এরপর বেরেস্তা দিয়ে দেওয়া হলো। তৃতীয় লেয়ার দেওয়ার পর বেরেস্তা দেওয়ার পর এখন রং দিয়ে দিচ্ছে বিরিয়ানির কালারটা। বিরিয়ানির কালার দেওয়া শেষ, এখন টমেটো দেওয়া হচ্ছে। মানে এটা এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তাতে যে একটা স্মেল আসছে মানে বলার মতো না, অসাধারণ, খেতে মন চাচ্ছে অনেক।
এরপর আমরা এখন এটা ঢেকে দিয়ে কিছুক্ষণ চুলার উপর রাখবো। এই যে চুলাতে নিয়ে আসছি, অল্প আছে, 10 মিনিট রাখবো। রাখার পর আমাদের এখন কমপ্লিট বিরিয়ানিটা। এটা অসাধারণ ঘ্রাণ আসতেছে, এখন আমরা খাওয়ার জন্য প্রস্তুত। তো যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই একটা লাইক দিন।